এই বর্তমানে যে আদালতের নির্দেশনা পাওয়ার পরেও অবৈধভাবে বাংলাদেশে 190টার উপরে এনা পরিবহন এবং স্টার লাইন পরিবহনের বাসগুলো চলছে। আদালত থেকে প্রায় 6 মাস আগে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল এগুলোকে অবৈধ সম্পত্তি হিসেবে ঘোষণা করে, এবং 3 মাসের উপর হয়েছে নির্দেশনা দেওয়া হয়েছে যে দুদক বরাবর যে এই অবৈধ সম্পত্তিগুলোকে ক্রোক করে তা বিআরটিসির কাছে হস্তান্তরের জন্য। কিন্তু এখন পর্যন্ত কোনো কার্যত পদক্ষেপ না দেখতে পাওয়ার জন্য এবং সম্প্রতি এই বিষয়ে বেশ কয়েকটা জাতীয় গণমাধ্যমেও পর্যন্ত সংবাদ হয়েছে, তারপরও আমরা দেখেছি যে দুদক থেকে বা সরকারি কর্তৃপক্ষ থেকে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। এ প্রেক্ষিতেই আমরা 5ই নভেম্বর একটি সংবাদ সম্মেলন করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে আমরা 2 কার্য দিবস অর্থাৎ রবিবার পর্যন্ত দেখব, তার পরবর্তীতে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম পরিচালনা করব। তো স্বাভাবিকভাবে আজকে আমাদের পরিকল্পনা ছিল আমরা দুদকের সামনে একটা অবস্থান কর্মসূচি পালন করব, কিন্তু দেশের সার্বিক অবস্থার কারণে একটা নিরাপত্তাজনিত যে ঘটনা চলছে এবং আপনারা জানেন যে গত 2 দিনে 10 জায়গার উপরে বাস আগুন দেওয়া হয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা। তো এর প্রেক্ষিতে আজকে আমরা আমাদের যে কর্মসূচি তা একটু সংক্ষিপ্ত করে আজকে আমরা দুদকের কর্তৃপক্ষের সাথে দেখা করতে এসেছিলাম অগ্রগতি জানার জন্য। আমরা কিছুক্ষণ আগেই দুদকের মহাপরিচালক এবং হচ্ছে অন্যান্য কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং তারা আমাদেরকে যেটি জানিয়েছে তার জানতে পেরে আমরা আসলে হতাশ হয়েছি। আমরা যখন দুদকে প্রথমে ঢুকলাম তখন আসলে এক একজন দেখলাম এক এক কথা বলতেছে। অনেকে বলতেছে যে 190টার মধ্যে 113টা বাস ধরা হয়েছে নাকি, বাকিগুলো বাস তারা খুঁজে পাইতেছে না।
বল পাসিং চলতেছে,
আমি জানি না এই কথা সে কেন বলছে, আমি তো চোখের সামনে এনা বাস প্রতিনিয়ত দেখছি। পরবর্তীতে তাদের একজন পিআর কর্মকর্তার সাথে কথা বললাম, তারপরে মহাপরিচালকের সাথে কথা বললাম। সার্বিক যে আপডেট তারা দিচ্ছে তা হচ্ছে যে সম্প্রতি হচ্ছে তাদের একটা কমিটি গঠন হচ্ছে, যেখানে দুদকের সম্পত্তি বিভাগ, বিআরটিসি, দুদকের তদন্ত বিভাগ, বিআরটিএ এবং বাংলাদেশ পুলিশের সমন্বয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হচ্ছে এবং এই তদন্ত কমিটি সরাসরি বাসগুলোকে ক্রোক করে বিআরটিসির কাছে হস্তান্তর করবে। কিন্তু এই তদন্ত কমিটি যে গঠন করা হচ্ছে, তদন্ত কমিটি থেকে এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশ এবং দুদকের সম্পত্তি বিভাগের ওই ধরনের কোনো রেসপন্স তারা পায় নাই, যে কারণে এটা এখনও ডিলে হচ্ছে। এখন আমাদের কথা হচ্ছে যে 6 মাস আগে আদালত একটা নির্দেশনা দিয়েছে, এখনও তারা ডিলের কথা বলতেছে, এখনও তারা রেসপন্সের অভাবের কথা বলতেছে। এদিকে আপনারা যদি দেখেন যে গত 2 দিনে এই যে আওয়ামী লীগ যে 13 তারিখে একটা লকডাউনের ঘোষণা দিয়েছে নিষিদ্ধ সংগঠন, এই ঘোষণার আগেই গত 2 দিনে প্রায় দেশের 10টা জায়গাতে অলরেডি অগ্নি সন্ত্রাসের মতো ঘটনা ঘটেছে। আজকেও আমরা যখন দুদকে এসেছি আমরা দেখতে পেয়েছি যে দুদকের কাছেই পুলিশের একটা গাড়িতে পর্যন্ত আগুন দেওয়া হয়েছে এবং কিছুক্ষণ আগেও আরেকটা বাসে আগুন দেওয়া হয়েছে। অর্থাৎ প্রতিনিয়ত এই 13 তারিখ যত ঘনায় আসতেছে, আজকে 12 তারিখ প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় অগ্নি সন্ত্রাস চলতেছে, আওয়ামী সন্ত্রাসী কর্মকাণ্ড চলতেছে এবং এমনকি একজন পরিবহন শ্রমিক বাসে ঘুমন্ত অবস্থায় সে জ্বলে মারা গিয়েছে, একটা নিহতের ঘটনা পর্যন্ত ঘটেছে।
ঘুমিয়েছে,
আমরা জানি না যে আগামীকাল কি ঘটবে। এই যে একটা জননিরাপত্তার জন্য হুমকিমূলক একটা অবস্থানে আমাদের বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে কতটুকু পদক্ষেপ নিচ্ছে আমাদের জানা নেই।
আচ্ছা, আমার ফান্ডিং করতেছে।
সেখানে এই যে এনা পরিবহন নিয়ে যে কমপ্লেনগুলা এখানে স্পষ্টভাবে জাতীয় গণমাধ্যমে পর্যন্ত এসেছে এবং আমরাও বারবার দুদককে পুশ করেছি যে এনা পরিবহনের লভ্যাংশের একটা অংশ আওয়ামী যে সন্ত্রাসী কর্মকাণ্ড, এই সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যয় হচ্ছে। জাতীয় গণমাধ্যমগুলোতে রিপোর্ট আকারে প্রকাশ হয়েছে যে ঢাকা এবং নারায়ণগঞ্জের আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে এনা ফান্ডিং করতেছে। তাহলে এখন পর্যন্ত কেন বাংলাদেশের সরকার এই এনা পরিবহনের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থাটা নিতে পারে না? এটা আমাদের একটা বিশাল বড় একটা প্রশ্ন। আমরা দুদকের মহাপরিচালক মোস্তফা কামাল সাহেবের সাথে দেখা করেছি এবং ওনারা এটাই বলেছে তারা আসলে দ্রুত করতে চাচ্ছে। তাদের কমিটি একটা গঠন, যেটা আমি বললাম যে দুদকের সম্পত্তি বিভাগ, তদন্ত কর্মকর্তা, বিআরটিসি, বিআরটি এবং বাংলাদেশ পুলিশ এর সমন্বয়ে একটা কমিটি গঠন করে তারা বিআরটিসি কাছে এই বাসগুলোকে হস্তান্তর করবে। কিন্তু এই কমিটির যে কতদিন লাগবে এটা তারা এখন স্পষ্টভাবে বলতে পারছে না। তারা শুধু বলতেছে যে তারা দ্রুত করবে। এখন পর্যন্ত তারা বাংলাদেশ পুলিশ এবং দুদকের সম্পত্তি বিভাগের ওই ধরনের রেসপন্স পায় নাই, যে কারণে এই যে টোটাল কার্যক্রমটার ডিলে হচ্ছে। এটা হচ্ছে তাদের ভাষ্যমত এবং তারা আমাদের সামনে বলছে যে তারা ব্যবস্থা নিবে, তবে আমরা আসলে কনফিডেন্স পাচ্ছি না যে তারা আসলে কয়দিনের মধ্যে ব্যবস্থাটা নিবে। আর আমাদের আজকেই কার্যক্রম ছিল যে আমরা এখানে অবস্থান কর্মসূচি করব, কিন্তু যেটা বললাম যে সার্বিক পরিস্থিতির কারণে আমাদের কর্মসূচিটা সংক্ষিপ্ত করেছি। তাই আমরা এই সপ্তাহটা দেখব। আমরা আগামী সপ্তাহে সোমবার থেকে আমরা শুধুমাত্র এইখানে না, আমরা আরও কঠোর কর্মসূচি দিয়ে এই এনা পরিবহন এবং স্টার লাইনের যে অবৈধ বাসগুলো, এগুলো বন্ধে যা যা করতে হয় আমরা তাই করব। আমরা অবস্থান কর্মসূচি, মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ যে কোনো পর্যায় পর্যন্ত যাইতে পারি, যদি আমরা দেখি যে আগামী সোমবারের মধ্যে এইটা অবৈধ বাসগুলো জব্দ করার ক্ষেত্রে কোনো পদক্ষেপ না নেওয়া।